আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লী বিদ্যুৎ সমিতিতে বিলিং সহকারী পদের কাজ, কারা আবেদন করতে পারে, চাকরির ধরন, পরীক্ষা প্রস্তুতি কীভাবে শুরু করবেন ইত্যাদি অনেক প্রশ্ন নিয়ে অনেক প্রশ্ন করছে। সেই প্রশ্ন নিয়েই আজকে এই ভিডিও তৈরি করা। পল্লী বিদ্যুৎ সমিতিতে বিলিং সহকারী পদে কিন্তু বিভিন্ন সময় লোক নিয়োগ প্রদান করে থাকে। সেই ক্ষেত্রে বিলিং সহকারী পদে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারে এবং এইচএসসি পাশকৃত মেয়েরা নির্দিষ্ট জেলা উপজেলা ভিত্তিক সার্কুলার দেয়, সেই জেলা ভিত্তিক সার্কুলার দেয় শুধুমাত্র ওই জেলার মহিলা বা মেয়েরা আবেদন করতে পারে। সেই অনুযায়ী এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা অনেক কম হয়, দেখা গেছে যে 300, 400, 500 এর বেশি কিন্তু পরীক্ষার্থী হয় না। 4 জন, 5 জন, 10 জন এভাবে কিন্তু লোক নিয়ে থাকে এবং পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু যথেষ্ট কম হয়। এইচএসসি পাশকৃত মেয়েরা সংরক্ষিত পোস্ট শুধুমাত্র কিন্তু এই বিলিং সহকারী পদে আবেদন করতে পারে এবং আবেদনের যোগ্যতা কিন্তু এইচএসসি পাস। কাজ নেই মজুরি নেই, এই পদ্ধতিতে কিন্তু বিলিং সহকারী নিয়োগ প্রদান করা হয়ে থাকে। অর্থাৎ দৈনিক ভাতা হচ্ছে বিলিং সহকারী পদে 800 টাকা, সাপ্তাহিক ছুটি কিন্তু একদিন অর্থাৎ শুক্রবার। তাছাড়া প্রতিদিন ডিউটি করতে হয় এবং প্রতিদিনের হাজিরা অনুযায়ী কিন্তু আপনার টাকা পাওয়া যায় এই পদে, যে কাজ নেই মজুরি নেই বিলিং সহকারী। এখন অনেকে জানতে চেয়েছে যে বিলিং সহকারী পদের কাজ কি। সাধারণত মিটার রিডার কাম মেসেঞ্জার, এই meter reader cum messenger meter reading লিখে এনে এই বিলিং সহকারীকে দেয়। এই বিলিং সহকারী সেটা যাচাই বাছাই করে তারপর কিন্তু বিল প্রস্তুত করে। কম্পিউটার জানতে হয় এবং বিল প্রস্তুত করার পর সেই বিলটা আবার মিটার রিডারকে দিতে হয় এবং মিটার রিডার সেটা বিলি করার জন্য নিয়ে যায়। অর্থাৎ এই কাজটা কিন্তু করতে হয় একজন বিলিং সহকারীকে। বিলিং সহকারী হচ্ছে এইচএসসি পাস এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং একটা কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে 6 মাস মেয়াদি, বা বিভিন্ন কারিগরি প্রতিষ্ঠান বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনার যে কম্পিউটার নির্ভর বা টাইপিং জানে এরকম রিলেটেড যে চাকরি আছে 6 মাস মেয়াদি, 3 মাস মেয়াদি, এই রিলেটেড কিন্তু আপনার কম্পিউটার সার্টিফিকেট থাকা লাগবে এই বিলিং সহকারী পোস্টে আবেদনের জন্য। এখন বিলিং সহকারী পোস্টে পরীক্ষা পদ্ধতিটা কেমন? সাধারণত বিলিং সহকারী পদে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিয়ে থাকে, অনেক সময় লিখিত পরীক্ষাও হয়। সাধারণত এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা আর লিখিত পরীক্ষা দুইটারই প্রস্তুতি আপনারা নিয়ে রাখবেন, তাতে করে যেটাই আসুক না কেন আপনার সেভাবে আপনি প্রস্তুতি নিতে পারবেন। এমসিকিউ পরীক্ষা হলে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বিদ্যুৎ সেক্টর নিয়ে কিন্তু প্রশ্ন থাকে, বিশেষ করে পল্লী বিদ্যুৎ নিয়ে।
আর লিখিত পরীক্ষা হলে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিদ্যুৎ সেক্টর একই প্রশ্ন থাকে। সেক্ষেত্রে লিখিত পরীক্ষার ক্ষেত্রে বাংলা অনুবাদ মানে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে হয়, দরখাস্ত লিখতে হয়, অনুচ্ছেদ, টিকা, বাগধারা এগুলো লিখতে আসে। ইংরেজির ক্ষেত্রেও সেম, ট্রান্সলেশন করতে হয়, প্যারাগ্রাফ আসে, অনুচ্ছেদ আসে, তারপর গ্রামার থাকে। গণিতের ক্ষেত্রে অষ্টম নবম শ্রেণীর গণিত আসে বেশি, অষ্টম শ্রেণী থেকে বেশিরভাগ পাটিগণিত আসে, হুবহু বই থেকে আসে, উদাহরণ থেকে আসে, এগুলো করতে হবে। নবম দশম শ্রেণীর বীজগণিত করতে হবে, জ্যামিতি অংশ থেকে করতে হবে এবং গ্রামার করতে হবে নবম দশম শ্রেণীর, তাহলে কিন্তু আপনার কমন আসবে এই পরীক্ষাতে। আর তাছাড়াও বিসিএসের যে প্রশ্ন আছে 10 থেকে বাদবাকি যে বিসিএস লাস্ট হয়েছে, এই প্রশ্নগুলো পড়লে কিন্তু আপনার কমন প্রশ্ন আসবে এবং পরীক্ষাতে অবশ্যই কিন্তু পারবেন। এবং পরীক্ষার্থীর সংখ্যা কম হয়, আপনি যদি একটু যথেষ্ট ভালোভাবে চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার চাকরিটা হবে। এবং অবশ্যই কিন্তু এই চাকরি হচ্ছে চুক্তিভিত্তিক, এবং চুক্তিভিত্তিক চাকরি হয় প্রতি মাসে আপনি কিন্তু বেতন পাবেন, অর্থাৎ দৈনিক বেতন দৈনিক হাতে দেওয়া হবে না। আপনার মাস শেষে শুক্রবার বাদ দিয়ে বা সরকারি ছুটি যদি থাকে, যেদিন আপনার ডিউটি করা লাগবে না সেইগুলো বাদ যাবে, বাদ বাকি আপনার হাজিরা হিসাব করে আপনার প্রতি মাসে কিন্তু 800 টাকা করে ডেইলি বেতন হিসাব করে আপনার প্রতি মাসে এককালীন একটা টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে এই পোস্ট থেকে। অর্থাৎ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, বিল প্রস্তুত করতে হবে, নির্দিষ্ট ফরম্যাট আছে, প্রস্তুত করার পর তারপর সেই বিলটা বের হয়ে আসবে এবং সেই বিলটা মিটার রিডারকে দিলেই আপনার কাজ কিন্তু শেষ। এবং এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। আর আগেই বলছি পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা প্রস্তুতি। আর আরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কিন্তু কমেন্ট বক্সে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সাজেশন, বুক লিস্ট সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আপনার সেই সাজেশন এবং বুক লিস্ট অনুযায়ী আপনারা কিন্তু প্রস্তুতি নিতে পারেন। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকুন।